ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দীর্ঘ এক ঘন্টা যাবত অনেক ওয়াজ করেছি। ও যুবকেরা কান খাড়া করে শোনো, মা বোনেরা যারা ঘরের ভিতরে রয়েছে তারাও কান খাড়া করে শোনো। সুন্দর একটা আমলের পরামর্শ দিয়ে যাই, সুন্দর একটা সবক দিয়ে যাই। কারণ আপনারা বলবেন হুজুর এত সুন্দর অনুষ্ঠান করলাম, গরুর গোশ খাওয়াইলাম, কি দিয়ে গেলেন? এজন্য আপনাদেরকে দেওয়ার জন্য সুন্দর একটা আমলের পরামর্শ দিয়ে যাচ্ছি। ও দুনিয়ার যুবকেরা শুনে রাখো, আমলটা হলো সূরা ইখলাস। কি আমল? সূরা ইখলাস। আমলটার জন্য আপনাদেরকে একটা ঘটনা দিয়ে বোঝাই, এরপর আমলের কথা বলবো ইনশাআল্লাহ। ভাই, আমার নবী একটা যাত্রায় দলকে আমির বানায় পাঠাইছে। তো ওই দলের আমির যিনি, উনি মাগরিবের নামাজেও সূরা ইখলাস পড়েন, ঈশার নামাজেও সূরা ইখলাস পড়েন, উনি ফজরের নামাজেও সূরা ইখলাস পড়েন। এবার সফর থেকে ফিরে আসার পরে নবীজির কাছে পেশ করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে আমির বানায় দিয়েছেন উনি সে ফজরের নামাজও সূরা ইখলাস পড়ে, মাগরিবের নামাজও সূরা ইখলাস পড়ে, ঈশার নামাজও সূরা ইখলাস পড়ে। নবীজি তাকে ডাকছেন, ডাকার পরে জিজ্ঞেস করলেন, কি ভাই, তুমি প্রত্যেক ওয়াক্তে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ো, কোরআনের ভিতরে কি আর কোনো সূরা নাই? তিনি প্রতি উত্তরে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসের ভিতরে আমার রবের, আমার রবকে খুঁজে পাই, আমার রবের মহব্বত খুঁজে পাই, আমার রবকে আমি খুঁজে পাই, আমি ভালোবাসা খুঁজে পাই, আমার রবের সমস্ত কিছু আমি সূরা ইখলাসের ভিতরে খুঁজে পাই। আমি এই মহব্বত নিয়ে, এই ভালোবাসা নিয়ে সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ি শুধু আমার রবের ভালোবাসার জন্য। আমার রসুল ডাক দিয়ে বলে, ও আমার রসুল ডাক দিয়ে বলে, ও ভাই তুমি শুনে রাখো, আমার আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে গেছে। এজন্যই সূরা ইখলাসের আমল হলো, যদি আমরা হাঁটতে বসতে চলতে ফিরতে সূরা ইখলাস ছোট্ট একটা সূরা আমরা পড়ব। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস একবার পড়ে, কয়বার পড়ে? যদি একবার পড়ে দশ পারা কোরআন পড়ে সব আমার রব দান করে। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস দুইবার পড়ে, বিশ পারা কোরআন পড়ে সব আমার রব নিজেই দান করেন খুশি হইয়া। এরপরে যদি সে ব্যক্তি সূরা ইখলাস তিনবার পড়ে, অসংখ্য হাদিসের ভিতরে রয়েছে, অসংখ্য হাদিসের ভিতরে রয়েছে, আমার রব্বে কারিম তাকে খুশি হইয়া পুরো এক কোরআন খতমের সব দান করেন। যদি কোনো ব্যক্তি সূরা ইখলাস দুইশো বার পড়ে, সারা দিনে যদি দুইশো বার পড়ে, আমার রব খুশি হয়ে থাকে, সে ষাটটি বার কোরআন খতমের সব দান করে। এমনকি আমার রব তাকে এমন পাওয়ার দিবে, এমন পাওয়ার দিবে যে শুধু সে যদি চায় যে আমি গুনাহ করব, আমি গুনাহ করব, আমার ওই সূরা ইখলাস তাকে গুনাহ করতে দেবে না, আমার রব তাকে গুনাহ থেকে ফিরাইবে, এমনকি সূরা ইখলাস তাকে নিজে জান্নাতে প্রবেশ করাবে। পড়া যাবে না ভাই? মা বোনদেরকে শেখানো যাবে না ভাই? আমরা যাদের মা বোন রয়েছে, স্ত্রী রয়েছে, ভাই বোন, আমরা এই দাওয়াতটুকু পৌঁছায় দেবো। দীর্ঘ এক ঘন্টা ওলামা একরাম ওয়াজ করছে, আরও মানুষ করবে, আপনারা শুনতেছেন, শুনবেন। তবে সব কথা তো কানে থাকে না, সব কথা থাকবে না, কারণ এখন তো কান সুখ, হুজুররা ওয়াজ করে, টাকার আমরা আসি টাকা নিতে কটা খাইতে, আর আপনারা একটা হাসির রহস্য, ঠাট্টা মজলিস বসান। এইটুক নিয়ে যান, জীবনে কাজে আসবে। আমার রবকে কি দেখাবেন? আপনাকে এই তেহাত্তর সত্তর পঞ্চাশ বছর বয়স দিল, আমার রব আপনাকে হায়াত দিল, আমার রবকে কি দেখাবেন আপনি? কি হিসাব দেবেন আমার রবকে? আমার রব তো আপনাকে মায়া করে মহব্বত করে তৈরি করেছে, আমার রব আপনাকে জীবন দিয়েছে। সুম্মা ইউমীতুকুম, আমার রব তোমাকে মৃত্যু দিবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার রবের কাছে ফিরে আসতে হবে। কি নিয়ে ফিরে যাবেন? এজন্য আমরা ছোট্ট ছোট্ট আমল শুরু করি। আমার রব তো যার আমলে খুশি হয়ে যাবে তাকেই জান্নাত দিবে ভাই। যদি একজন জিনাখোর এক পানি খাওয়ানোর জন্য, ঘটনা শুনছি, দেখছি, পড়ছি যে পানি খাওয়ানোর জন্য বলে তাকে আমার রব মাফ করে দিয়েছে। তো সূরা ইখলাস যদি আমি মায়া নিয়ে, রবের মায়া নিয়ে পড়ি, আমল যদি আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, আমার রব আপনাকে মাফ করবে না? আমাকে আপনাকে মাফ করবে না? আমার রবকে হাড়কিপটা দুনিয়ার পাঁচ বছরের সরকারের মতো নাকি, অন্তর্বর্তীকালীন সরকারের মতো নাকি? আমার রব তো আর রহমানির রহিম। এজন্য ভাই আমরা এই আমলটা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে আমল করার তৌফিক দান করুক।